মন্ত্রী ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের এবং কারাগার সংশোধন ও প্রশাসনিক দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের শ্রী চন্দ্রনাথ সিংহ মহাশয়কে উত্তরীয় প্রদান করে। এরপর বঙ্গশ্রী বিধাননগর পৌর নিগমের মাননীয়া মহানাগরিক শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী মহাশয়া, ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডিক্রাফট ডেভেলপমেন্ট কর্পোরেশনের managing director Shri Amit Dutta I A S মহাশয়, ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের বিশেষ সচিব শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়, Bangashree chief executive officer Shri Sanjeev Singh মহাশয়। ডেভেলপমেন্ট কর্পোরেশনের managing director Shri Amit Dutta I A S মহাশয়, ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তরের বিশেষ সচিব শ্রী দেবাশিস বন্দ্যোপাধ্যায় মহাশয়। এরপর বিধাননগর পৌর নিগমের মাননীয় মহানাগরিক শ্রীমতী কৃষ্ণা চক্রবর্তী মহাশয়াকে একইভাবে বরণ করে নেওয়া হবে। ওয়েস্ট বেঙ্গল হ্যান্ডি
তৈরি করে দেওয়ার একটা বিরাট সুযোগ আপনাদের সামনে সরকার দিয়েছে। আমি এক্ষুনি মন্ত্রীর সাথে কথা বলছিলাম, এইটা যেমন আপনাদের সারা বছর বসে থাকেন একটা সেন্টারই হচ্ছে, এছাড়া জেলা স্তরেও আপনাদের বিভিন্ন ধরনের।
বাইরে ধমলে তো দোকান, হ্যাঁ বাইরে
হাফ রাস্তা গিয়ে বলছে মদ খাবো স্যার। ওখানে নেওয়া হয়েছে গাড়ি পাল্টা।
ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর এবং কারাগার সংশোধন ও প্রশাসনিক দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিংহ মহাশয়। সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের অগ্নি ও অগ্নি নির্বাপন দপ্তরের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বসু মহাশয়, পশ্চিমবঙ্গ ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর এবং সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের মাননীয় রাষ্ট্রমন্ত্রী।